ইংল্যান্ডের বিপক্ষে চলমান টেস্ট সিরিজ জুড়ে আম্পায়ারদের উপর একাধিকবার হস্তক্ষেপ করতে দেখা গিয়েছে ভারতীয় ক্রিকেটারদের। এমনকি লর্ডসে টেস্টে হারের পর আম্পায়ারদের বিরুদ্ধে পক্ষপাতিত্বেরও অভিযোগ এনেছিলেন ভারতীয় ক্রিকেটাররা। আর এবার সিরিজ নির্ধারণী ওভাল টেস্টে অভিজ্ঞ আম্পায়ার কুমার ধর্মসেনার সঙ্গেই বিতর্কে জড়িয়ে পড়লেন ভারতীয় ক্রিকেটার KL Rahul. ইংল্যান্ড ইনিংসের 22তম ওভারে প্রসিদ্ধ কৃষ্ণের একটি বল জো রুটের ব্যাট ঘেঁষে বেরিয়ে যায়। তা দেখেই ভারতীয় এই পেসার রীতিমতো স্লেজিং করতে থাকেন রুটকে। পরের বলেই পয়েন্ট অঞ্চল দিয়ে একটি চার মেরে রীতিমতো প্রতিশোধ তুলে নেন জো রুট। আর এরপরেই তিনি কিছুটা হেঁটে গিয়ে প্রসিদ্ধের কাছে গিয়ে পাল্টা কিছু বলে ফেলেন। ওই সময় তাকে যথেষ্ট উত্তেজিত দেখাচ্ছিল, যদিও সাধারণতভাবে মেজাজ হারান না রুট। ফলে প্রসিদ্ধ রুটের মাঝে কিছুক্ষণ কথার লড়াই চলছিল। ওই সময় আম্পায়ার ধর্মসেনা হস্তক্ষেপ করলে তার প্রতিবাদ করে বসেন KL Rahul. আম্পায়ারের সঙ্গে খেলা চলাকালীন অবস্থায় তর্কে জড়িয়ে পড়েন KL Rahul. মাঠের খেলায় না পারলেও বিতর্কের লড়াইয়ে সবচেয়ে এগিয়ে ভারতীয় ক্রিকেটাররা। মাঠে ক্রিকেট ছেড়ে কথা লড়াইয়ে সবচেয়ে এগিয়ে চলেছে ভারতীয়রা। প্রিয় দর্শক, ক্রিকেট মাঠে ভারতীয়দের এমন ব্যবহার আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।